সংসদে সাংসদ হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে একশোরও বেশি দলীয় কর্মী সমর্থক শুভানুধ্যায়ীকে নিয়ে দিল্লি রওনা হলেন অরূপ চক্রবর্তী। রবিবার দুপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে দিল্লি যাত্রার আগে নিজেই একথা জানিয়েছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী নিজেই একথা জানিয়েছেন। এদিন তিনি বলেন, জঙ্গলমহল সহ জেলার সহকর্মীদের নিয়ে সাংসদ হিসেবে শপথ গ্রহণ করতে দিল্লি যাচ্ছি। ভোটে জেতাও যথেষ্ট মার্জিন বাড়ার পেছনে এদের প্রত্যেকের বিশাল ভূমিকা রয়েছে। অন্ডাল বিমানবন্দর থেকে ইন্ডিগোর বিমানে তারা একসাথে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন বলেও তিনি জানান।
আপনি দিল্লি যাচ্ছেন।
ভাই, আনন্দে সহকর্মীরা যাচ্ছে আমার সঙ্গে দিল্লি, ঠিক আছে? যেহেতু শপথ অনুষ্ঠান আছে, এরাও দিল্লিতে যাবে, কয়েকজন যাবে শপথ অনুষ্ঠান দেখার জন্য। এরা গ্রামাঞ্চল থেকে যাচ্ছে, জঙ্গলমহল থেকে যাচ্ছে, রোদে জলে ভিজে অক্লান্ত পরিশ্রম করে এক লক্ষ চুরাশি হাজার ভোটকে ওভারটেক করে দু লক্ষ তেতাল্লিশ হাজার ভোটে জিতেছে। আনন্দ তো আছেই, আবেগ আছে। তা বললো যখন দিল্লি আমরা যাচ্ছি, তা চলুন আমরা সঙ্গে যাব। আমি সহকর্মীদের নিয়ে দিল্লি যাচ্ছি।
কতজন যাচ্ছে?
শতখানেক হবে।
কিসে যাচ্ছেন?
ইন্ডিয়ান এয়ারলাইন্স, এই আমাদের কি নাম, ইন্ডিগো, অন্ডাল থেকে চাপবো।
প্রত্যেকেই যাচ্ছে তারা?
সবাই যাবে।
জয় বাংলা, জয় বাংলা।